হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এমডি মুজাহিদ ইসলাম, সুন্দরবন শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাকে একটি অ্যাপস শেয়ার করব আপনাদের মাঝে। এই অ্যাপসটার ফিউচার হচ্ছে আপনি গুগল Playstore থেকে যে অ্যাপসগুলো ইনস্টল করেন, এর বিপরীতে একটা অ্যাপস, খুব ভালো একটি অ্যাপস। সাপোজ মনে করেন গুগল Playstore থেকে আপনি কোনো অ্যাপস ইনস্টল করলেন, ওইটা কিন্তু আপনি আনইনস্টল করে দেন, তাহলে কিন্তু এই অ্যাপসটাকে আপনাকে যদি পুনরায় ইনস্টলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাপসটা আবার ইনস্টল করতে হবে, অর্থাৎ আপনার আবার ডাটা খরচ হবে, আপনাকে কিন্তু এই অ্যাপসটা ব্যাকআপে থাকছে না। এছাড়া আপনার আপডেট করতে হলেও অনেক এমবি খরচ হয় গুগল Playstore এ। তো আমি আজকে আপনাদের যে অ্যাপসটি শেয়ার করবো, এই অ্যাপসটি দিয়ে আপনি গুগল Playstore থেকে যে কোনো পেড অ্যাপস, অর্থাৎ আপনি যে অ্যাপসগুলো টাকা দিয়ে ইনস্টল করেন, এই অ্যাপসগুলো আপনি ফ্রিতে ইনস্টল করতে পারবেন, আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো চলুন আমরা দেখি এই অ্যাপসটার ফিউচারগুলো। তো এই অ্যাপসটা হচ্ছে নাইন অ্যাপস। এটা আপনি গুগল Playstore থেকে অথবা গুগলে সার্চ করে আপনি ইনস্টল করতে পারবেন। তো চলুন আমরা এটা ওপেন করি। মানে এটার হোমটা হচ্ছে এরকম, এখানে আছে নিচে, এখানে আছে অ্যাপস, গেম, ফান। তো অ্যাপসে ক্লিক করলে দেখেন এখানে আবার ক্যাটাগরি আছে, আপনি কোন অ্যাপসে যেতে যাচ্ছেন। গেমসে ক্লিক করে দেখেন এখানে গেমসের অনেকগুলো আছে, ঠিক আছে, হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাপস আছে এদের। আপনি এখান থেকে সব অ্যাপস আশা করি পাবেন। তো এখান থেকে আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করতে চাচ্ছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করে ঢুকে যাবেন। তো এরপর আছে আপনার টুল, ফানের পর আছে টুল। এখান থেকে আপনি যদি আপনার কোনো অ্যাপস আপডেট চাই সেক্ষেত্রে আপডেট দেখাবে যে এই আপডেটগুলো আপনার অ্যাপসগুলো আপডেট করতে হবে। যেহেতু আমার সকল প্রকার অ্যাপসই আপডেট করা, সেক্ষেত্রে আমাকে আর কোনো অ্যাপস আপডেট চাচ্ছে না। তো এরপর এখানে আছে app uninstall, file manager, setting. তো আমরা প্রথমে একটু দেখি অ্যাপসটা, একটা অ্যাপস ডাউনলোড করি আপনাদের বোঝানোর স্বার্থে। তো আমরা কি ডাউনলোড করা যায়, সাপোজ হ্যাপি নিউ ইয়ারের কি আছে দেখি, হ্যাপি নিউ আচ্ছা দু হাজার সতেরো বেস্ট ওয়ালপেপার, এটা ইনস্টল করলাম। হ্যাঁ, তো দেখুন এই অ্যাপসটাই কিন্তু এখান থেকেও ডাউনলোডে ক্লিক করতে পারেন, অথবা অ্যাপসটার ভিতরে ঢুকে আপনি এখান থেকেও ডাউনলোড চাবে, ডাউনলোড অপশনে ক্লিক করতে পারবেন। ক্লিক করলে ডাউনলোড হবে, আর হয়তো কোনায় ডাউনলোড আছে, দেখেন এটা অটোমেটিক্যালি ইনস্টল চাইছে। তো আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছিলাম যে এই যে কোনায় এটা ডাউনলোডের অপশন, এখানে ক্লিক করলে এখান থেকেও আপনার ডাউনলোড দেখাবে। এছাড়া আপনার যদি কোনো অ্যাপ সার্চ করতে চান তাহলে সার্চে ক্লিক করবেন, তাহলে যে কোনো অ্যাপস, সাপোজ আমি ফেসবুক লিখলাম, দেখেন এর লেখার সাথে সাথে অ্যাপস চলে আসছে কিন্তু। এরকম আপনি যে কোনো অ্যাপস এখানে সার্চ করে ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা যে অ্যাপসটি ডাউনলোড করছি এটা ইনস্টল করি। এই হচ্ছে অ্যাপস, এটা ইনস্টল করি। তো অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করবো না, আমরা ডান দিই। তো আমরা এখন দেখি যে আসলে এই অ্যাপসটি আমরা যেটা ইনস্টল করলাম এটা আছে কিনা। তো দেখুন আমার অ্যাপ আপডেট চাইছে কেবল, দেখেন এই দেখেন আমি ওই আপডেট চাইছে সেভ একশো সতেরো এমবি পয়েন্ট এগারোটি অ্যাপস। এই এগারোটি অ্যাপস যদি আমি ইনস্টল করি তাহলে আমার একশো সতেরো এমবি আমার র্যাম সেভ হবে। তো এগুলো সব কিছুই দেখাই দেয় এই অ্যাপসটা, খুবই ভালো একটি অ্যাপস। আপনি সব কিছু দেখতে পারবেন যে আপনার কতটা ডাটা সেভ হবে, কতটা র্যাম সেভ হবে। তো আমি আবার একটু টুলসে যাই, এই দেখুন আপডেট অল, এইখানে আপনি ঢুকলে আপনি এখান থেকে দেখা যাবে যে কোন আপনি এখানে দেখেন সাতাশ এমবি, দেখেন এখানে সব দেখাচ্ছে, Max Player, SHAREit, imo, Skype, সবগুলো অ্যাপসে আপনাকে এখানে দেখাচ্ছে এবং কেটে আপনাকে কত এমবি সেভ করবে টোটাল এটাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপডেট অল দিলে আপনি আপডেট অল দিতে পারবেন, অথবা যদি চান যে না আমি একটা একটা করে ইনস্টল করব তাহলে একটা একটা করে ইনস্টল করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা দেখি, এরপর এটা হচ্ছে আমাদের অটো আপডেট দেওয়া ছিল, auto the auto update active another wifi. হ্যাঁ, তো অটো আপডেট আমরা এগুলো বন্ধ করব। তো আমরা দেখি, চলেন আমরা যে অ্যাপসটা ইনস্টল করলাম এটা আসলে ইনস্টল হওয়ার পরে আমাদের মেমোরিতে আছে কিনা। তো আমরা ফাইল ম্যানেজারে ঢুকি। ফাইল ম্যানেজারে ঢোকার পরে S D card nine apps পুরো ডাউনলোড এপিকে। তো দেখুন এখানে কিন্তু আসলে ইমো আর হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আমরা যে অ্যাপসটা ডাউনলোড করছি এটা কিন্তু নাই। তাহলে এর জন্য আমাদের অবশ্যই কিছু সেটিং করে নিতে হবে। আর এই সেটিংটা আসলে সবাই না করার জন্য এই অ্যাপসটার ফিউচারটা বুঝতে পারে না। তো আমরা এই সেটিংটা করি। এখানেও সেটিং ক্লিক করলে হবে, অথবা আপনি এ পাশ থেকে সেটিং ক্লিক করলে হবে। এ পাশে দেখেন ইনভাইট ফ্রেন্ড, আপনি কাউকে ইনভাইট করতে চাইলে আপনার চেক ফর আপডেট, আপনি যদি এর আপডেট ভার্সন থাকে, কিন্তু এর আপডেট ভার্সন নাই, এটাই লাস্ট ভার্সন আমি ব্যবহার করতেছি। তো আপনি সেটিংয়ে ক্লিক করলেন, দেখেন অটো ইনস্টল। আপনি কি অ্যাপস ডাউনলোড হওয়ার সাথে সাথে অটো ইনস্টল চাচ্ছেন যে যদি চান তাহলে ওকে করে দেবেন। Delete A P K file after install, অর্থাৎ আপনি যে অ্যাপসটা ইনস্টল করার পরে কি এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে না আপনার ফোনে থাকবে? যদি থাকতে চান তাহলে এটা অফ করে দেবেন। সেভ ডাটা, আপনি কি ডাটা সেভ করতে চান তাহলে অফ করে দেবেন। ওয়াইফাই অটো আপডেট, আপনি কি ওয়াইফাই কানেকশন দিলে কি অটো আপডেট হবে? যদি চান যে হ্যাঁ হবে তাহলে ওকে থাকবে, না থাকে তাহলে এটা অফ করে দিবেন। তারপর নোটিফিকেশন, নোটিফিকেশন আসবে কিনা, নোটিফিকেশন রিকমেন্ড, নোটিফিকেশনের বিষয়। তো এরপর আছে ম্যাক্সিমাম ডাউনলোড, তো এখানে এক দুই তিন থাকে, আপনি এক করে দিলেন সবচেয়ে ভালো, কারণ একটা একটা ইনস্টল হলে বা ডাউনলোড হলে আপনার একটু ফাস্ট কাজ করে। এরপর আছে শো অ্যাডাল্ট কন্টেন্ট, আপনি কি শো অ্যাডাল্ট কন্টেন্ট অর্থাৎ আপনি কি অ্যাডাল্ট জাতীয় কোনো কিছু আপনার স্ক্রিনে শো দেখতে চান, আপনার নোটিফিকেশনে আসতে চান, তাহলে এটা ওকে করে দেবেন অথবা এটা অফ করে দেবেন। অফ করে দিলে এটা কেটে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি আবার একটা অ্যাপস ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি, তাহলে অবশ্যই আপনাদের কনফিউশনটা দূর হবে। তো ইনস্টল করি আসলে, আচ্ছা একটা ইনস্টল করি, চার এমবি একটা অ্যাপস, এখানে ডাউনলোড করতে পারবেন অথবা ভিতরে গিয়ে ডাউনলোড দিতে পারেন, যেটা খুশি। তো ও এখানে ইনস্টল হচ্ছে, ইনস্টলটা চলতেছে, হ্যাঁ ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পরে আপনি অ্যাপসটা আমরা আবার ইনস্টল করব, দেখি ইনস্টল করার পরে অ্যাপসটা আমাদের ফোনে থাকে কিনা আমাদের এসডি কার্ডে। আসলে এই অ্যাপসটা আপনি খুবই ফ্রেন্ডলি, আপনি এই অ্যাপসটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কারণ এই অ্যাপসটা অনেক সুবিধা পাবেন, অনেক সুবিধা পাবেন। আপনি গুগল Playstore থেকে অনেক ডাটা এখান থেকে বাঁচাতে পারবেন। গুগল Playstore আসলে হায়নার মতো শুধু এমবি খেয়ে যাচ্ছে, কিন্তু এটা বিকল্প কিছু আসলে দেখাচ্ছে না। এই যে দেখেন এখানে দুইটা ছিল, এই যে দেখেন হ্যাপি নিউ ইয়ার এই অ্যাপসটা চলে আসছে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন কিভাবে অ্যাপস অটোমেটিক্যালি ব্যাকআপ রাখবেন ইনস্টল হওয়ার পরেও। আমাদের এই অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। আর অবশ্যই চ্যানেলটি সবার মাঝে শেয়ার করে দেন, যাতে সবাই আমাদের ইনফরমেশনগুলো পেতে পারে, সবাই এতে উপকৃত হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.